नागिन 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 नागिन।
বাংলাদেশের পরিচিত একটি সাপ দুধরাজ। অনেক জায়গায় ধারণা করা হয় দুধরাজ সাপ চুরি করে গরুর দুধ খেয়ে ফেলে। এ কারণেই সাপটিকে দেখা মাত্রই পিটিয়ে মেরে ফেলা হয়। অথচ নির্বিষ এই সাপ মানুষের জন্য খুবই উপকারী। দুধরাজ সাপের উপকারের কথা জানলে কেউই হয়তো সাপটিকে মারার কথা ভাবতেন না। দুধরাজের ইংরেজি নাম কপার হেডেড ট্রিনগেট। দেখতে এই সাপ ভয়ঙ্কর সুন্দর, তবে আসলে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ মানুষ কিংবা কোনো প্রাণীকে মারার ক্ষমতা নেই দুধরাজের। বাংলাদেশের পরিচিত এই সাপ একদম নির্বিষ, কিন্তু নামের কারণে দুধরাজ সাপকে প্রাণ হারাতে হয়। গ্রামাঞ্চলে অনেক জায়গায় মনে করা হয় দুধরাজ সাপ গরুর দুধ চুরি করে খায়, এজন্যই নাম রাখা হয়েছে দুধরাজ। এই সন্দেহের কারণেই সাপটিকে দেখা মাত্রই পিটিয়ে মারার চেষ্টা করেন অনেকে। অথচ দুধরাজ সাপের সাথে দুধের কোনো সম্পর্কই নেই। তাদের দুধ খাওয়ার কোনো প্রমাণ পাওয়া যায়নি। বিজ্ঞানীদের মতে পৃথিবীর কোনো সাপই সরাসরি দুধ খেতে পারে না, কারণ সাপের জিহ্বা ভাঁজ করা থাকে, তাই কোনো কিছু চুষে খাওয়া তাদের পক্ষে সম্ভব নয়। সুতরাং দুধরাজ সাপের দুধ চুরির অপবাদ সম্পূর্ণ মিথ্যা। অন্যদিকে মানুষের জন্য এই সাপটি খুবই উপকারী। বিশেষ করে দুধরাজকে বলা হয় কৃষকের বন্ধু, কারণ নিজের অজান্তেই সারা জীবন কৃষকের উপকার করে নির্বিষ এই সাপ। যে কোনো এলাকায় কৃষকের জন্য সবচেয়ে বড় শত্রু হয় ইঁদুর। প্রতি বছর হাজার কোটি টাকার শস্য নষ্ট হয় ইঁদুরের কারণে। জমিতে থাকা ইঁদুর দমন করা পুরোপুরি সম্ভব হয় না, কারণ ইঁদুরের ওষুধের বাজে প্রতিক্রিয়া রয়েছে। এক্ষেত্রে দুধরাজ সাপের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ উপকারী এই সাপের প্রধান খাবার হচ্ছে ইঁদুর। নিজেদের জীবনের প্রয়োজনে ইঁদুর খেয়ে থাকে তারা, আর এর ফলে উপকৃত হয় সাধারণ কৃষক। এজন্যই বলা হয় দুধরাজ সাপ কৃষকের যে উপকার করে তা জানলে কেউ কখনো সাপটিকে মারার চেষ্টা করতো না। যদিও দুধরাজ সাপ স্বভাবের দিক দিয়ে বেশ অদ্ভুত। যে সকল সাপের বিষ নেই তারা সাধারণত নিরীহ হয়ে থাকে, তবে দুধরাজ এক্ষেত্রে ব্যতিক্রম। তাদের আচার আচরণ দেখলে বিষধর ভেবে ভুল করতে পারেন অনেকে। কোনো কারণে উত্তেজিত হয়ে গেলে খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করে দুধরাজ সাপ। এই সময় প্রায় 3 ফুট উঁচু পর্যন্ত মাথা তুলে ফোঁসফোঁস করতে থাকে। অনেক সময় দেহ পেঁচিয়ে আক্রমণ করার জন্য তেড়ে আসে, তবে এসব কিছুই আসলে আত্মরক্ষার কৌশল। এভাবে ফোঁসফোঁস করতে করতে একসময় পালিয়ে যায় দুধরাজ। তখন তাদের নাগাল পাওয়া কঠিন, কারণ এই নির্বিষ সাপের গতি অত্যন্ত বেশি। নির্বিষ প্রজাতি হবার কারণে দুধরাজ সাপের কিছু করার ক্ষমতা নেই, তবে নিজেদের আচরণ দিয়ে অনেক সময় ভয় দেখায় দুধরাজ। অন্যান্য সকল সাপের দেহ সবসময় গোলাকার থাকে, কিন্তু উত্তেজিত হবার পর দুধরাজ একদম চ্যাপ্টা আকার ধারণ করতে পারে। বাংলাদেশে এক সময় প্রচুর পরিমাণে এই সাপ দেখা যেত, তবে দিন দিন এগুলোর সংখ্যা কমছে, কারণ সাধারণত মানুষ সাপটিকে দেখা মাত্রই পিটিয়ে মেরে ফেলে। অথচ দুধরাজ সাপ মানুষের উপকারী বন্ধু। নির্বিষ এই সাপকে বাঁচিয়ে রাখলে মানুষেরই লাভ হবে সবচেয়ে বেশি। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পর্কে কমেন্টে জানাতে পারেন আপনার মন্তব্য। ধন্যবাদ।